দেলার ভাইয়ের লগে আমার একটু পরিচয় করে দেন,
দেলোয়ার ভাইয়ের সাথে ঠিক হয়েছে না?
পরিচয় করে দেন। আমি তো হচ্ছে
রেকর্ড হইতেছে, ঠিক আছে। এটা মানুষের দেখামু, ঘরে বউরে দেখামু, ঘরের বউকে আমি বলে কাম পারি না। হ্যাঁ, ঘরের বউকে আমি বলে কাম পারি না। আমি যে এই যে হুইয়া হুইয়া বইয়া বইয়া কি সুন্দর করে ঘাস কাটি, এরকম একটা লোক গাছ,
ওই আপনি আচ্ছা ভাই, যে পানিতে আপনি একটু কাটতে দিয়েছেন, তো পানিতে একটু কাটেন।
আমি যে স্টাইলে হ্যাঁ ঘাস কাটতে পারি, এরকম কেউ পারে? এত সুন্দর করে কেউ পারবে ঘাস কাটতে?
লাইন একটু পানিতে একটু ঘাস কাটেন, এদিকে আইন আইন একটু এদিকে কেটে দিয়ে হাত
হুম, এই যে দেখেন ঘাস কাটতে হয় এরকম। হুম,
ঘাস কাটতে ঘাসের ঘাসের আর মনে কাটতেছে।
দেখছেন? হ্যাঁ, কি ভাই, এই দেন দেখেন ঘাস কাটতে হয় এরকম।
কইছি না, হেরে দিয়া যদি ঘাস কাটা আজকে গরু ভাত খাইতো না। হ্যাঁ, গরু আজকে ভাত খাইতো?
দেখছেন ঘাস কেমন কাটে?
হ্যাঁ,
এইভাবে ঘাস কাটতে হয় মাঝে মাঝে এমনি ধরে, হ্যাঁ এই সুন্দর মতো ঘাস কাটতে হবে।
জান ভাই, এই একটু কেটে দেন, এদিকে আহেন।
এই যে ও বন্ধু তোর লাগিনি রে আমার কইল যাহা জ্বর জ্বর, তোরে ভাবছিলাম আপন দেখি এখন তুই ফর, তোরে দেখলে এই করে ডর। হো হো হো, দেখেন ঘাস কাটে এমনি শিক্ষা রাখেন। খালি ফ্যানটা মাটি ভরে যাবো দিকে, মানে ওই যে নুয়ে নুয়ে কাটলাম না,
শুয়ে খাইতেছে, শুয়ে খাইতেছে না।
হ্যাঁ বইয়ে কাটতেছি, কারণ আপনার মতন কাটলে পরে ফ্যানটা মাটি ভরে যাবো, ঠিক না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন ভালো মতো।
বাকি যদি হ্যাঁ ওই পাশে নাম, ওই পাশে নামতাম, অবস্থা খারাপ আছিল।
কেন
আরে ভাই, আপনি কেন পানিতে নামবেন, আপনি আমার দেখছেন কি লিগে আমি লয়ে এলাম এই পাশে।
আমার কথা কাছে মিল রাখি কইছি না মিষ্টি খাওয়াইতে, মিষ্টি কিন্তু খাওয়াইছি পুরা। এই যে এরকম বড় একটা এই যে বাতাস আইন না, সবাই মিলে খাওয়াইছি চারজন রে।
কয়জন রে জানো ভাই? তিরিশ জন রে না?
আমি কিপটামি করি নাই, আই চারজন না, মিশে কথা একটু আগে খাইছি, কিন্তু পুরা একটা এতানি লম্বা একটা আনা মানছি।
তিরিশ জন রে না?
হুম, একটা দাম পড়ছে বর্তমান, এটা দুই হাজার পঁচিশ সাল না, পাঁচ টাকার উপরে পড়ছে একটা, পুরো একটা আনা মাইন না, এই চারজনটা খাওয়াইছি।
পঁচিশ পয়সা।
কারণ আমি মিষ্টি খাওয়াইছি, কারণ কথা কখনো বাকি রাখি না। হুম হুম হ্যাঁ, আমি এলাম চলচ্চিত্র অভিনয় করি, এর আমার সাথে কি কোনো মৌলবী ছিল না চলচ্চিত্র অভিনেতারা ছিল? কো অভিনেতারা ছিল। তাহলে গুবাই যে তুই ভাবলি কেমন এটা সত্যি সত্যি? <laughs> যদি আমি চলচ্চিত্র শিল্পী, যদি আমার সাথে যদি হেরা না থাকতো তাহলে বুঝতে পারতি যে আমি হয়তো নিজেরে কি,
বানাইছিলাম আসলে।
হ্যাঁ সত্যি না?
এখন তাহলে
হুম, আল্লাহ মাফ করো, আল্লাহ গো, কাম তো জানি না, চেষ্টা আর কি করি।
ভাই পানির ভিতর দুইটা কেটে দেন না, কেটে না।
হ্যাঁ, আগান লাগতো না, কি চাইলে।